চালতার সিজনে আর চালতার আচার বানাবো না তা কি হয়? প্রত্যেকটা মেয়ে মানুষের কাছে আচার জিনিসটা খুবই পছন্দ। আমার কাছেও টক ঝাল আচার খেতে খুবই ভালো লাগে। এই প্রথম এই চালতার সিজনে আচারটা বানাচ্ছি। Let start the video. অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি অনেকগুলো চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলো একটা বটির সাহায্যে কেটে ছিলে নিয়েছি। অবশ্যই চালতাগুলো কাটার সময় সাবধানে কাটতে হবে, কারণ চালতা কাটার সময় হাত পিচ্ছিল হয়ে যায়। একটু অসাবধানতা হলে হাত কেটে যেতে পারে। সবগুলো চালতা কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা হাঁড়িতে পানি গরম করে অল্প একটু লবণ হলুদ দিয়ে চালতাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। চালতাগুলো সিদ্ধ হয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। পরে চালতাগুলোকে এক এক করে পাটা পুতার সাহায্যে থেতো করে নেব। এমনভাবে থেতো করতে হবে যেন নুন ঝাল মিষ্টি সহজে এর ভিতরে ঢুকে যায়, তখন আচারটা খেতে আরও বেশি ভালো লাগবে। পরে একটা কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে তেজপাতা, শুকনো মরিচ ভেঙে মরিচ ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে চালতাগুলো দিয়ে দেব। তারপর আমি প্রয়োজন মতো লবণ দিয়ে চালতাগুলোকে ভালোভাবে ভেজে নেব। আচারের কালারটা যাতে সুন্দর আসে তাই অল্প পরিমাণ জর্দা রং এখানে আমি ব্যবহার করব। আপনারা চাইলে নাও দিতে পারেন। জর্দা রং সামান্য পরিমাণে দিলেই বেশি ভালো লাগে, বেশি দিলে আবার আচারটা তেতো লাগতে পারে, আর রং খাওয়াটা স্বাস্থ্যের জন্য তো এমনিতেও অনেক খারাপ। তারপর মিষ্টির জন্য আমি প্রয়োজন মতো চিনি দিয়ে চালতাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভাবে মেশাতে হবে যাতে চিনিগুলো একদম গলে মেল্ট হয়ে চালতার ভিতরে পর্যন্ত ঢুকে যায়। আচারের ঝোলটা যাতে শুকিয়ে যায় তাই আমি আচারটাকে লো হিটে রান্না করে নিব। অন্যদিকে আচারের জন্য মশলা রেডি করতে হবে। একটা কড়াইতে পাঁচ ফোড়ন জিরে, শুকনো মরিচ টেলে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে সবগুলো মশলা গুঁড়ো করে নিতে হবে। আচারটা হয়ে গেলে প্রয়োজন মতো মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে মশলাগুলো একবারেই ভেজে নিতে পারেন। আমি এখানে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, কারণ পাঁচফোড়নটা বেশি ভাজা হয়ে গেলে আচারটা খেতে একদমই তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর ভেজে রাখা সবগুলো মশলা আমি আচারে প্রয়োজন মতো দিয়ে দেব। আমি এখানে অনেক বেশি করেই টেলে নিয়েছিলাম, আমি অন্য আচার বানালেও আর আমি রেখে দিয়েছি, ওইটা ব্যবহার করব। তারপর আমি নেড়ে চেড়ে আচারের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ফাইনালি আমার আচার রেডি। তারপর আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা জারে ভরে নেব। আচারটা একটু রোদে দিলে আচারটা আপনারা কয়েক মাস সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আচারটা এতই মজা হয়েছিল যে আমি জারে সংরক্ষণ করার আগেই আমার আচার শেষ। একবার হলেও এভাবে আচারটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।